একটা স্বৈরাচারী শাসক থেকে আমাদের বাংলাদেশ আজকে মুক্ত হয়েছে। আমরা ৭১ দেখি নাই, আমরা ২৪ দেখছি, আমরা ৩০ লক্ষ শহীদ দেখি নাই, আমরা হাজার হাজার ছাত্রদের রক্ত দেখছি। আজকে আমাদের যে কাঙ্ক্ষিত স্বাধীনতা ছিল, আমাদের মুখের ভাষা এতদিন আমাদের রক্ত করা ছিল, আজকে সেই মুখের ভাষা আমরা ফেরত পাইছি। ইনশাল্লাহ নতুন ছাত্রদের হাত ধরে নতুন একটা বাংলাদেশ আসবে। সবাইকে স্বাগতম। স্বাধীন বাংলাদেশ।
ওই একজন গাছের মাথা উঠে গেছে। কি দেখলো এটা বাঙালি? হ্যাঁ,
বাঙালি স্বাধীন পাইতে যায়।
পশু পাখি।
আর সরকারের পাওয়াটা গোলাম মিডিয়াগুলো কই গেল?
পাঁচাটা গোলামরা থাকবো আমগো।
এই জয় কোনো দলের জয় না, এই জয় আমাদের ছাত্র সমাজের জয়। এই জয় কোনো রাজনৈতিক দলের না। আমরা কোনো স্বাধীনভাবে চলতে পারতাম না, আজকে থেকে আমাদের দেশ আবার স্বাধীন, পুনরায় স্বাধীন। এই জয় আমরা উদযাপন করব ইনশাআল্লাহ। শেখ হাসিনা পলাইছে, শেখ হাসিনা পলাইছে।